আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন ছোট্ট একটা রুমের মধ্যে আপনার 6 জন লোক থাকে। এই যে দেখেন বেড, এই যে দেখেন পরিস্থিতি, ব্যাগ, এই যে ব্যাগ, এর মাঝে এই যে দেখেন বেড, এই যে দেখেন পরিস্থিতি, এই যে এখানেই খানা দানা সব কিছু। এই যে যার দুই ভাই শুয়ে রয়েছে, ওনারাও খুব ভালো মানুষ, চাঁপাই নবাবগঞ্জের মানুষ, খুব ভালো ভদ্র। এই যে আরেকজন ভাই,
চাচা দাও লাইনটা দাও।
এই যে দেখেন 6 জন মানুষ থাকে উঠুন একটা রুমের মধ্যে। এই যে আরেকজন বড় ভাই, এই যে দেখেন উনিও খুব ভালো মানুষ। যে ভাই সাহেব, আপনার যে ছোট্ট একটা রুমের মধ্যে 6 জন থাকেন, মানে কিরকম লাগে কিছু বলেন?
ভাই বিদেশের বাড়ি আর কি বলবো, জেলখানা জেলখানা যেমন থাকে না তেমন জেলখানা বরাবর ধরে এই রুমের পরিস্থিতি।
হ্যাঁ,
আর একটা কথা ভাই, সৌদি আরব কোন দালালের চক্রতে কেউ আসবেন না, আসলে ভাই কানতে হবে, বুঝছেন
দেশের মানুষ তো বলতেছে যে সৌদি আরব নাকি টাকা পয়সা আছে এই সেই,
ভাই। সৌদি আরব টাকা পয়সা আছে ঠিক আছে, আল্লাহ নবীর দেশ ঠিক আছে, তা আগে সৌদি আরব আর নাই ভাই, এখন চিটার বাট পারে বাঙালি ভরপুর হয়ে গেছে, বুঝছেন না।
মানে আগের সৌদি আরব নাই আর কি ওইরকম।
এখন ভাই আপনার কাজের কথা কে নিয়ে আসবে, আপনি এটা কাজ পাবেন না, আপনাকে এয়ারপোর্ট রিসিভ করবে না, রুম দেবে না, খানা দানা কষ্ট। আর একটা কথা ভাই মনে রাখবেন যে ফেসবুকে যেটা দেখছেন এটা কিন্তু বাস্তব, মনে করেন না যারা পয়সা কামাইয়ের জন্য ভিউ করে, বুঝছেন, এটা মাথাতে রাখবেন। আর আসলে ভাই সৌদি আরব কোম্পানি ছাড়া আপনি কোনো ফ্রি ভিসায় কোনো দালালের মাধ্যমে আসবেন না, সরাসরি ঢাকা এম্বাসিতে যোগাযোগ করে ওখানে ভিসা নিয়ে আসবেন, এটা মনে রাখবেন। তো ঠিক আছে ভাই, দেশের মানুষ ভালো থাকেন ভাই। এখানে কানতেছে হাজার হাজার মানুষ, 1 বছর 6 মাস করে ভাই দেশে যেতেছে।
আপনি সৌদি আরব কতদিন হয় আপনার?
আমার ভাই 15 মাস হলো, আমি 15 মাসে ভাই
15 মাসে আপনি কত টাকা বাড়িতে পাঠাইছেন?
ভাই বলতে আর কি বলবো, 15 মাসে ভাই 1 লক্ষ টাকা ইনকাম করছি।
15 মাসে 1 লক্ষ টাকা বাড়িতে পাঠাইছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দালালে এসে ভাই চিটার বাটপার করেছে। তারপরে ভাই আমি ভাই 5 লক্ষ টাকা দিয়ে আসছি
কত টাকা দিয়ে আসছেন আপনি? 5 লক্ষ টাকা দিয়ে উনি আসছে, আপনার 1 লাখ টাকা পাঠাইছে 15 মাসে।
ভাই। আমাকে ভিসা দিছে কে জানেন? আমার আপন ভাগ্নে, আমার আপন ভাগ্নে আমার সাথে প্রতারণা করছে, বুঝছেন কি বলবো ভাই।
দেখছেন কি আর বলবো বলেন, আপন বাইকনা ভিসা দিছে এবং প্রতারণা করছে আপন বাইকনা।
এ ভাই একটা মনে রাখবেন যে সৌদি আরবে যারা আসছে, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, এইগুলো ভাই আত্মীয় স্বজন নাই, এইগুলোকে জীবন নষ্ট করে দিচ্ছে, আদাক মানুষের লাইফ নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ,
তো ভাই কেউ ভুলে এইগুলো চক্রতে পড়ে আসবে না।
হুম,
মন চাইলে ভাই আপনি কোম্পানি ধরে আসেন, আপনি যদি স্যালারিও কম হয় তো আপনি আরামে থাকবেন।
হ্যাঁ,
তো এইগুলো মাথাতে হিসাব কিসাব করে ভাই আসবেন। আর মনে করেন না যে যারা বিদেশে থাকে তারা পয়সা কামায়, এটা মনে করেন না, সবাই একজন একজনের ভালো চায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি কিছু তথ্য দেওয়ার জন্য।
জেনে শুনে আসবেন। ঠিক আছে ভাই।
এই হলো ধরেন দেখেন পরিস্থিতি, উট্টুন একটা রুমের মধ্যে আপনার 6 জন লোক থাকে। আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জায়গা বড় ভাই, হ্যাঁ।
আচ্ছা।
এই যে দেখেন আমাদের ফোরম্যান সৌদি আরব, মানে খুবই মজার একটা লোক, খালি কইব যে আলাতুল বক্সিং বক্সিং।
ايوه هو كلام انا شيل بلدي.
আসসালামু আলাইকুম।
سلام.
ইয়া সাদেক মুদির।
صبر حبيبي، صبر صبر صبر. تمام، في خليه على طول.
এই যে দেখেন আমাদের ফোরম্যান।
شوز ركب هنا، ركب جوا. انا كلمته، هو كلام انا يبقى اكلم كل نفر برا. انا كلمته اليوم، انت يبقى اتصال انا سمع هو كلام انا اجرب واحد اسبوع سوي سد البدر، انا اكلم كله برا. انت شفته، انت انا كلمته ما في مشكلة، هو كلام جيب حبل برا هذا ركب هنا.
এই যে এটা একটা সৌদির বাড়ি, কারণ আমি এখানে ধরেন আমাদের একসাথে কাজ করে কিছু লোক, ওদের এখানে আসছি দেখা করার জন্য। তো কতক্ষণ অনেকক্ষণ ওদের সাথে মজা করলাম। তো এখন আমি চলে যাচ্ছি আমার রুমে। তো এই 5 মিনিট হাঁটলেই আমার রুম চলে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।